এইদিকে।
দাদা, দাদা আসুন না দাদা, আপনি ওইটা মনির পাশে দাঁড়ান।
স্যার, স্যার এদিকে তাকাবে স্যার, স্যার এদিকে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা এইদিকে সবাই একটু তাকাই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এবার এখানে তাকাই একটু, মানে ইমিডিয়েটলি দরকার এরকম একটা ব্যাপারে। এবং ফাইনালি শর্মিদি মুখোশ আমাদের বানিয়ে দিয়েছে, সেটা সিনেমায় দেখা যাবে। আমাদের ইনফ্যাক্ট প্রি টিজার যখন লঞ্চ হয়েছিল, সেই প্রি টিজারের সময় তার যে লাস্ট শটটা ছিল, সেখানে শর্মিদির ওই মুখোশটি দেখা যায় আর কি। সিনেমায় সেটা আরও বড়োভাবে দেখা যাবে কিভাবে ওই মুখোশ ব্যবহার করা হয়েছে, এবং সেটা আমাদের কাছে একটা খুব বড় প্রাপ্য আর কি। সিনেমাতে যে কটা মুখোশের ব্যবহার হয়েছে সেটা সবগুলোই শর্মিদির তৈরি করা এবং খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়েছে। তো আজকে এই শর্মিদির যে কাজ রয়েছে, যে এক্সিবিশন রয়েছে, সেই এক্সিবিশনেই আমাদের একটা বহুরূপী ওয়াল উনি জায়গা করেছেন, যেখানে বহুরূপীদের জন্য মুখোশ যেটা ব্যবহার হয় বা বা ব্যবহার করা হয়েছে সেইটাকে উনি জায়গা দিয়েছেন। আর একই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছে আজকে ননীচোরা দাস বাউল। ননী আমাদের এই সিনেমায় বহুরূপী হিসেবে অভিনয় করেছে। ননী হচ্ছে আমাদের একটি কিংবদন্তি বহুরূপী শিল্পী এবং আজকেও এই ওই অনুষ্ঠানে এসছে বহুরূপী হিসেবে। বহুরূপী সিনেমায় ননীর গান রয়েছে এবং প্রথম বহুরূপী শিল্পী হিসেবে, বহুরূপী আর্টিস্ট হিসেবে ও প্লেব্যাক করেছে, সেটা একটা বিরাট বড় প্রাপ্য। আমি আজকে শর্মিদির কাছ থেকে কিছু কথা শুনবো, নন্দিতাদির কাছ থেকে আমরা কথা শুনবো, তারপরে ননির একটা লাইভ পারফরমেন্স আমরা আপনাদের সামনে করতে বলবো। আজকে আর একটাও ঘটনা ঘটেছে যে আমাদের বহু কাঙ্ক্ষিত, যে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে আজকে আমাদের বহুরূপী টিজার আমরা কবে লঞ্চ করব। আজকে সন্ধ্যে ছটার সময় বহুরূপী টিজার লঞ্চ হয়েছে, আমরা করতে পারিনি। আমরা জানি আমাদের শহরের নানা মানে যে অবস্থার মধ্যে আমরা ছিলাম, আমরা করতে পারিনি। তো আমি একটু শর্মিদিকে বলবো কিছু বলবার জন্য।
মানে আমি তোমার আস্তে আস্তে উঠতে দেখলাম এবং মানে সত্যি মানে যোগ্য শিল্পী ওকে বলবো, যেভাবে ফ্রম the scratch ও উঠলো সেটা মানে প্রশংসা না করে পারা যায় না। তো আমি ওর সঙ্গে জুড়েছিলাম বেলা বেলা শেষে বেলা শেষেতে ও আমার দু তিনটে মাস্ক নিয়েছিল আর বোধহয় হরদা বাম পাতা এরকম কিছু। তো সেই সুবাদেই আমার ওর সঙ্গে পরিচয়, এবং পরিচয় আগে থেকে মানে কাজটা এইভাবেই এগিয়েছিল। কিন্তু এছাড়াও একটা বন্ডিং দিদির সঙ্গে ওর সঙ্গে আমার একটা বরাবরেরই বন্ডিং ছিল। না, আমার কেন জানি না মনে হতো যে খুব ক্লোজ টু my heart, যেটা সচরাচর সবার সঙ্গে হয় না। আমি জানি না কেন, সেটা হয়তো মানে আমার মনে হয়েছে সেটা। আর এখন বহুরূপীর যে যেটা আপনাদের ও বললো যে খুব কম সময়ের মধ্যে দুটো মুখোশ বানানো হয়েছে, সেটা সেটার পেছনে একটা মজার গল্প আছে। এবং চার চার দিন না পাঁচ দিন বোধহয় ও টাইম দিয়েছিল, তো সেটা আমাকে মানে ট্রেনে করে পৌঁছে দিতে হয়েছিল আরেকটা জায়গায়। সেটা খুব মজার ঘটনা, কিন্তু আমি এনজয় করেছি গোটা জিনিসটা। And I wish them all the best. খুব ভালো হোক, খুব ভালো সাকসেস পাও দুজনে। এবং আমার সবসময়
বাস্তবের বহুরূপীরা নিরীহ, তারা মানুষের ক্ষতি করে না, কিন্তু জীবনের বহুরূপী যারা আছে তারা মানুষের ক্ষতি করে।
জীবনের সেটা চিনতে পারো শিবুদা বা
সেটা তাদেরকে কেউ চিনতে পারে না, তারা বহুরূপী হিসেবেই রয়ে যায়, তারা মানুষের ক্ষতি করে। কিন্তু লোকশিল্পী বহুরূপীরা তারা মানুষের ক্ষতি করে না, তাদেরকে পথের ভিখিরি বানায় এবং তাদের তারা লোকশিল্পী হিসেবে মর্যাদা পায় না।
একদম।
এই ছবির জন্য অক্টোবর মাসটাই কেন বেছে নিয়েছে?
হ্যাঁ,
এই ছবি রিলিজের জন্য ডেটটা অক্টোবরই কেন? পুজোর একদম মুখে কেন রিলিজ করা
তার কারণ পুজোর সিনেমা, তার কারণ পুজোর সিনেমা জমজমাট সিনেমা, গান মানে হই হুল্লোড় থ্রিলার সব কিছু রয়েছে, সেই কারণে।
এই
আগের বার রক্তবীজ আমাদের খুব সফলতা পেয়েছে এবং আমাদের মনে হয়েছিল এরকম ছবি পুজোতে রিলিজ হবে, কিন্তু পুজোর সিনেমা নিয়ে কথা বলবো না, শুধুমাত্র মুখোশ কেন্দ্রিক কথা বলবো, ঠিক আছে?
আমার নাম এখন যে যে বেশে আছি আমি এখন এই বেশে বহুরূপী বেশে হচ্ছি ননীচোরা চৌধুরী গ্যাং। এবং আমি যখন ড্রেস চেঞ্জ করে যখন আর একটা যখন আমি লোকেশনে যাই, সেটা হচ্ছে আমার লোকে যেটা আমাদের বাংলার বাউল, সেখানে হচ্ছে ননীচোরা দাস। এটা আমি অনেক ছোট থেকে করছি, প্রায় আমার যখন দশ বছর বয়স।
লাইট দিচ্ছে না, তুই আরামসে নে।
নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।